ভাবুন তো, এমন একটি দেশ যাকে গত চল্লিশ বছর ধরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো একঘরে করে রাখতে চেয়েছে। হাজার হাজার নিষেধাজ্ঞা, ব্যবসা বাণিজ্যে বাধা আর এমনকি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি। আজকে ইসরায়েল তো কালকে আমেরিকা। তবুও সেই দেশটি দমে তো যায়নি, বরং আজ তারা ড্রোন প্রযুক্তি, মিসাইল সিস্টেম আর পরমাণু শক্তিতে বিশ্বের অন্যতম ত্রাস। আমি বলছি ইরানের কথা। কিন্তু প্রশ্ন হলো, চারিপাশে এত শত্রু আর এত অর্থনৈতিক চাপের সত্ত্বেও ইরান কেন এখনও এত শক্তিশালী? তারা কি সত্যিই মধ্যপ্রাচ্যের রাজা হতে চলেছে, নাকি তাদের অর্থনীতির ভেতরের অবস্থা নড়বড়ে? চলুন আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় ইরানের শক্তির পেছনের রহস্য এবং তাদের অর্থনীতির প্রকৃত চিত্রটি বিশ্লেষণ করি। ইরানকে বুঝতে হলে আগে তাদের ভৌগোলিক অবস্থানকে বুঝতে হবে। ইরান একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র। এই ভূখণ্ডকে দখল করা প্রায় অসম্ভব। তবে তাদের আসল শক্তি তিনটে জায়গায়: অপ্রতিদ্বন্দ্বী ড্রোন ও মিসাইল প্রযুক্তি। ইরান আজ ড্রোনের বাজারের এক বড় নাম। এমনকি রাশিয়ার মতো দেশও ইরানের কাছ থেকে শাহেদ ড্রোন ব্যবহার করছে। তাদের ব্যালিস্টিক মিসাইলগুলো মধ্যপ্রাচ্যের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। প্রক্সি নেটওয়ার্ক। ইরানের শক্তি শুধু তাদের দেশের ভিতর সীমাবদ্ধ নয়। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি এবং গাজার হামাস, এদের উপরে ইরানের বিশাল প্রভাব রয়েছে। তারা সরাসরি যুদ্ধে না গিয়েও এই দলগুলির মাধ্যমে শত্রুকে চেপে রাখতে পারে। ভৌগোলিক অবস্থা, হরমুজ প্রণালী। বিশ্বের মোট তেলের প্রায় বিশ পার্সেন্ট এই পারস্য উপসাগরের সরু পথ দিয়ে যায়। ইরান চাইলেই যে কোনো সময় এই পথ বন্ধ করে দিতে পারে এবং বিশ্ব অর্থনীতির চাকা অচল করে দিতে পারে। এটাই তাদের পশ্চিমা শক্তির বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার। এখন প্রশ্ন আসে, সামরিকভাবে এত শক্তিশালী দেশের মানুষের পেটে কি ভাত আছে? ইরানের অর্থনীতিকে বলা হয় রেসিস্ট্যান্ট ইকোনমি বা প্রতিরোধের অর্থনীতি। ইরান বিশ্বের অন্যতম প্রধান তেল ও প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ দেশ। কিন্তু সমস্যা হলো মার্কিন নিষেধাজ্ঞা। আমেরিকা চায় না ইরান তেল বিক্রি করে তাদের নিজেদের অর্থনীতির চাকা সচল রাখুক। কিন্তু ইরান কি থেমে আছে? না, তারা চীন, ভারত আরও কিছু দেশের কাছে গোপনে বা বিশেষ উপায়ে তেল বিক্রি চালিয়ে যাচ্ছে। আজ মার্কিন নিষেধাজ্ঞার কারণেই ইরান সব কিছু নিজে বানাতে শিখে গিয়েছে। আজ তারা গাড়ি, ঔষধ, সিমেন্ট এবং স্টিল উৎপাদনে অনেক দেশের চেয়ে এগিয়ে। তারা বাইরের দেশের ওপর নির্ভরতা কমিয়ে নিজেদের পণ্যর ব্যবহার বাড়িয়েছে। এমনকি তারা কৃষি সম্প্রসারণেও আত্মনির্ভরশীল হয়ে উঠছে। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। ইরানি কারেন্সি রিয়ালের মান কমে যাওয়ায় সেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অনেক বেশি হয়ে গেছে। সাধারণ মানুষের জীবনযাত্রার মান বজায় রাখা কঠিন হয়ে পড়েছে। তবুও তারা ভেঙে পড়ছে না কেন?
কারণ তাদের একটি বিশাল শিক্ষিত তরুণ সমাজ রয়েছে, যারা প্রযুক্তি, ব্যবসা বাণিজ্যে খুব দক্ষ। তবে এখানেই আছে মূল টুইস্ট। আর পাঁচটা দেশের মতো ইরান শুধু তেলের ওপর বসে নেই, তারা গত কয়েক দশক ধরে শিক্ষায় ব্যাপক বিনিয়োগ করেছে। তাদের ন্যানো টেকনোলজি এবং মহাকাশ গবেষণায় অনেক উন্নত দেশের সমপর্যায়ে পৌঁছে গেছে। আপনার কি মনে হয়, কোনো দেশের ওপর নিষেধাজ্ঞা কি আসলে সেই দেশকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে, যেমনটা ইরানের ক্ষেত্রে হয়েছে? আপনার মতামত কমেন্টে জানাবেন। ইরান বর্তমানে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ হচ্ছে এবং চীনের সাথে বড় ধরনের অর্থনৈতিক চুক্তি করছে। এটি আমেরিকার জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন ইরান একা নয়, বরং একটি ব্লকের অংশ হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, অভ্যন্তরীণ অসন্তোষ আর অর্থনৈতিক চাপ ইরানের এই শক্তিকে চিরস্থায়ী হতে দেবে, নাকি একদিন ভেতর থেকেই বড় কোনো পরিবর্তন আসবে? ইরান একটি দেশ নয়, বরং একটি প্রাচীন সভ্যতা। তাদের টিকে থাকার ক্ষমতা অদ্ভুত। তারা প্রমাণ করেছে যে আধুনিক বিশ্বে শুধু অস্ত্র দিয়ে নয়, বরং বুদ্ধি ও জেদ দিয়ে টিকে থাকা যায়। যদিও তাদের সাধারণ মানুষ অর্থনৈতিক কষ্টে আছে, কিন্তু বিশ্ব রাজনীতির মঞ্চে ইরান এখনও এক বড় খেলোয়াড়, যাকে এড়িয়ে চলা প্রায় অসম্ভব। তবে আপনার মন্তব্য কী? ইরান কি আগামীতে মধ্যপ্রাচ্যের একমাত্র অসংবাদিত নেতা হতে পারবে? কমেন্টে জানান। আর আজকের বিশ্লেষণটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই রকম আরও ভূরাজনীতি ও অর্থনীতির সহজ ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিওতে কোন দেশের সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।